আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আকাশমণি কাঠের একটি গোপন আস্তানায়। এখানে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আচ্ছা, আপনার আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা খাট দিয়ে শুরু করব।
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের না?
হ্যাঁ।
আজকে শুনলাম নাকি একটা কি অফার দেবেন, আজকে কি অফার দেবেন?
জি, আজকে আমরা নতুন একটি অফার দিব, যেটি 4টি মাল কিনলে একটি আলনা ফ্রি, জুতার র্যাক সহ।
ও, একটা জুতার র্যাক এবং আলনা সহ আপনার আজকে ফ্রি দিবেন।
ফ্রি। জি, 4টি মাল কিনলে জুতার র্যাক এবং আলনা সহ।
চারটি মাল কিনলেই, চারটা মাল কিনলে জুতার র্যাক এবং আলনা। আচ্ছা, এটা আমরা আপনাদেরকে সামনে দেখাচ্ছি, এটা সামনে আছে। আচ্ছা, এই খাটটা কি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা এই কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet. কয় ইঞ্চির ভিতর কাজ করছেন?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। জি,
এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, সাথে আলনা এবং জুতার র্যাক সহ চারটি মাল কিনলে।
জি, একটি আলনা ফ্রি, জুতার র্যাক সহ। জি।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আজকে পেয়ে যাবেন চারটি মাল কিনলে জুতার র্যাক সহ একটি আলনা। আর এখানে তো আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, এটা তো ভাইরাল খাট না?
জি, সম্পূর্ণ ভাইরাল নতুন।
এটা ভাইরাল খাট।
জি,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কয় ইঞ্চি দেখান তো একটু দেখি।
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড না ভিউয়ার্স?
জি,
এটা কিন্তু 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। দেখি পিছন সাইডটা দেখি,
এই দেখেন।
এটা একবার নিচ পর্যন্ত কিন্তু তারা কাঠ ব্যবহার করছেন। 2 ইঞ্চি সলিডের ভিতরে হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি সূর্য গোলাপ খাট না?
জি,
এটা বিছনা গোড়া কি দিবেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি, 20 বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি,
আর আপনার অ্যাডভান্সটা কিরকম নিচ্ছেন?
আমরা 1000 টাকা অ্যাডভান্স দিচ্ছি।
কত টাকা?
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, 1 লাখ টাকা মাল নিল 1000 টাকা।
এই ই করার জন্য, কনফার্ম করার জন্য, অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1000 টাকা নিচ্ছেন।
জি জি জি, ভাউচার লেখার জন্য।
আর বাকি টাকা কি করবেন?
যখন আমরা মাল পৌঁছে দিব তখন আমরা নিয়ে আসবো।
তখন বাড়িতে আপনার মাল বুঝে পেয়ে তারপরে ওই টাকা নিয়ে আসবেন না?
জি,
আচ্ছা, এটা তাহলে এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 30,000।
মাত্র 30,000।
জি, সাথে আলনা ফ্রি, জুতার 100।
সাল্লা ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন।
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই খাটটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আর এখান থেকে কিন্তু চারটি মাল নিলে একটি আলনা আর জুতার এক সহ পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সামনে আছে। এটা তো একটা সেমি বক্স খাট, সেমি বক্স খাট, এটা 6 ফিট 7 ফিট।
জি, সেমি বক্স খাট এটা। জি
এটা কি লেগ সাইডে আপনারা কাজ করছেন না?
জি, লেগ সাইড, জি সেম,
সেম কাজ, সেম কাজ। এটা কিন্তু সেমি বক্স, মাঝখানে স্লাইডিং গ্লাস করেছেন তারা, আর দুই পাশে দুইটি ড্রয়ার। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে খাটটি, এই খাটটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
2 ইঞ্চি সলিড।
হাতে খোদাই করে নকশা করে নাকি মেশিনে?
জি, হাতে খোদা সম্পূর্ণ।
হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, মাত্র 22,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? মাত্র 22,000।
জি,
আচ্ছা, আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, আলনা ফ্রি, আর জুতার এক ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, সাথে আলনাও ফ্রি, জুতার 100। জি,
আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, 20 বছর গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা? 20 বছর। এটা কি আলমারি নাকি একটা মিনি আলমারি না?
জি, আলমারি সিস্টেম। জি,
তারা কিন্তু একটা মিনি আলমারি সিস্টেম করেছেন ভিউয়ার্স। আপনাদের একটা আলমারিও কিন্তু হয়ে যাবে একটা ড্রেসিং টেবিল কিনলে। আর দুই পাশে দুইটি বারান্দা, এই যে দুই পাশে দুইটি বারান্দা, একবারে নিউ মডেলের এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছেন তারা। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
20,000 টাকা।
20,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, আর সাথে একটা আলনা ফ্রি না?
জি
আচ্ছা, এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ারের?
জি, 6 চেয়ারে, 6 চেয়ার।
6 চেয়ারের।
জি, রাউন্ড টেবিল এটা,
6 চেয়ারের ডাইনিং টেবিল, রাউন্ড ডাইনিং টেবিল। এটা আর কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, মাত্র 25,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? মাত্র 25,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা সুপার সেট দেখতেছি, এটা কি কয় সিটের?
এটা 2 2 1, 5 সিটের।
2 2 1, 5 সিটের সোফা সেট না?
জি, সাথে 3টা টি টেবিল।
এই 5 সিটের সোফা সেটটি এটা কি বলে, লতা মডেল না?
জি, 3টা থাকবে,
সাথে টি টেবিল কটা থাকবে? 3টা টি টেবিল থাকবে। এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000 টাকা।
25,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি, 20 বছর গ্যারান্টি থাকবে।
আর ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবেন? 20 বছর গ্যারান্টি থাকবে আর ডেলিভারি ফ্রি।
জি
মাত্র 25,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন। 3টা টি টেবিল থাকবে, সাথে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা চায়না মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি।
জি,
এই ড্রেসিং টেবিলটা আপনার দাম কত চাচ্ছেন?
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000। ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ ফ্রি, 20 বছর গ্যারান্টি থাকবে।
আর আপনার ওই আলনার ই বলছিলেন দিবেন ওই একটা ই জুতার কোনটা?
এই যে সেই আলনা আর জুতার র্যাক
এই সেই আলনা, এই যে দেখেন, এই যে উপরে কিন্তু আলনা আর নিচে কিন্তু একটি জুতার র্যাক।
দেখেন, নিচে জুতার র্যাক থাকবে,
এটি কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন এখান থেকে চারটি মাল কিনলেই এই জুতার র্যাক আর আলনা একসাথে পেয়ে যাবেন। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, চারটি মাল কিনলেই।
ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে তো একটা লাভ মডেলের খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি, সম্পূর্ণ হাতায় খোদাই করা, 20 বছর গ্যারান্টি, 22,000 টাকা মাত্র।
এটা কি হাতে খুদে করে নকশা করা কাজ? আর গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর। দাম কত যাচ্ছেন? 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে তো একটা হোয়াইট বোর্ড দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমনি কাঠের।
জি, এই যে
একটা ড্রয়ার দেখেন তো আমার ভিউয়ারদেরকে দেখি। এটা একবার বোর্ড দেন না, কাঠ দিচ্ছেন না, সম্পূর্ণ সাড়ে কাঠের ভিতরে না?
জি, সম্পূর্ণ কাঠ। জি,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি
আচ্ছা, এখানে তো একটা ওয়াল শোকেস দেখতেছি নিউ মডেলের।
জি,
আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের রাজকীয় একটি ওয়াল শোকেস কিন্তু তারা তৈরি করেছেন। এটা এই যে ডিজাইন করেছেন তিন পাল্লার, খুবই সুন্দর এই ওয়াল শোকেসটি, দুই পার্ট না?
জি, দুই পাত,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 30,000।
মাত্র 30,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি,
জি,
এটা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট, ফুল বক্স, সম্পূর্ণ হাতে খোদাই করা।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, মাত্র 30,000।
এটার দাম কত চাচ্ছেন? মাত্র 30,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি খাটের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের আলমারি সিস্টেম,
এটা আলমারি সিস্টেম, খুবই সুন্দর, একবারে নিউ মডেলের একটি ড্রেসিং টেবিল কিন্তু তারা তৈরি করেছেন। আচ্ছা, এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন আপনারা?
জি, মাত্র 18,000।
মাত্র 18,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। একটা ডাইনিং দেখতেছি এখানে, এটা এই 10 minute temper glass, 10 minute temper glass, কয়টা চেয়ার?
জি জি, 10 মিনিট পার কালার, 6টা চেয়ার থাকবে।
6টা চেয়ার সহ।
জি,
এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
জি,
আচ্ছা, আমি যদি আপনাদেরকে একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করি, এটা উপরের ডিজাইনটা, কারুকাজগুলো আসলে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড। এই ডাইনিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র 35,000 টাকা।
35,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সাথে জুতার র্যাক আর এবং আলমারি ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সাথে জুতার এক আর আলনা তো ফ্রি থাকবেই। আচ্ছা, এখানে তো একটা সূর্য গোলাপ খাট দেখতেছি।
জি
এই সূর্য গোলাপ খাটটা কি সেমি বক্স?
জি, সেমি বক্স।
কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
এটা 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট নাই।
জি, সলিড, না সাপোর্ট নাই কোনো।
আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
বিছনা গোড়া কি দিবেন? সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর এটার দাম কত যাচ্ছেন?
22,000 টাকা।
22,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। ডিসকাউন্ট দেওয়া যায় না এটা কিছু, একটু দামটা বেশি হয়ে যায় না?
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট দিলাম।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000।
জি জি,
21,000। আর 1000 টাকা দেওয়া যায়, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আর দিলাম আর 1000 ডিসকাউন্ট। জি, 20,000
মাত্র 20,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে Free delivery.
ফ্রি।
এখানে কিন্তু আরেকটা নিউ মডেলের একটি ওয়াল শোকেস, 2 পার্ট 3 পার্ট, এটা না উপরেরটাও খোলা যায়, এই পাশে এই এক সাইড খোলা যায়।
জি, নিচেরটাও খোলা যাবে। জি জি জি,
এই ওয়াল শোকেসটি কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট না?
6 ফিট বাই 7 ফিট এটা
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠে থাকবে।
এটার দাম কত যাচ্ছে?
মাত্র 40,000 টাকা।
40,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ ফ্রি। জি
ভিউয়ার্স, এই ওয়াল শোকেসটি আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 40,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা দুই সাইডে গ্লাস লাগানো, নিউ মডেল না?
জি, ড্রেসিং টেবিল, এটা দুই সাইডে গ্লাস থাকবে। জি, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের, সাথে এটা আলমারি সিস্টেম।
আচ্ছা, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের, আলমারি সিস্টেম।
জি
আলমারি সিস্টেম করছেন?
জি, আলমারি সিস্টেম, নিউ মডেল পুরা।
এটা নিউ মডেল। কয় ফিট এটা? 4 ফিট বাই 7 ফিট না?
জি, 4 ফিট বাই 7 ফিট,
4 ফিট বাই 7 ফিট এই ড্রেসিং টেবিলটা আলমারি সিস্টেম। এটার দাম কত যাচ্ছেন আপনারা?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে, হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি একদম। জি, বাসায় গিয়ে আমরা পৌঁছে দিব।
মাত্র 25,000 টাকা হলেই কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা আলমারি দেখতেছি, এই আলমারিটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা তো রং বার্নিশ কিছু করে নাই দেখতে।
জি, না, এখনো এটা রং বার্নিশ করা হয়নি।
এটা কি বিক্রি হলে তারপর রং বার্নিশ করে দেবেন?
জি, আমরা যখন বিক্রি হবে এটা, তখন আমরা রং বার্নিশ করে দেবো তাকে।
আচ্ছা, এটা একটু ভিতরটা একটু দেখেন তো, একটু শাড়ি কাঠ না?
হ্যাঁ, জি, সম্পূর্ণ শাড়ি কাঠ,
এটা শাড়ি কাঠের ভিতরে একদম দেখেন, এই কাঠগুলো এখনো র অবস্থায়, ভিতর বাহিরে একবার র অবস্থায় আছে এটা। আচ্ছা, এই আলমারিটার দাম কত চাচ্ছেন?
মাত্র 35,000 থাকবে এটা।
35,000 টাকা।
জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আর ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি না?
জি,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা এবং লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন করলে আপনারা যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, অথবা আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, অথবা এসেও এখানে যদি কেউ আসে তাহলে আরো ভালো হয়।
আপনারা যোগাযোগ করতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। জি, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারি,
হ্যাঁ, আর এখানে সরাসরি আসলে তাহলে আরো ভালো হয়।
তাকে আমরা ফোন দিলে হ্যাঁ।
আপনার সরাসরি এসে দেখে শুনে আপনার পণ্যটি ক্রয় করুন এবং ভিডিও কলেও দেখে শুনে আপনি নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ফার্নিচার যদি আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।